হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব দেশি মোরগ ভুনা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তৈল। দিয়ে নিয়েছি তৈল, তৈলটা গরম হয়ে আসছে। এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া,
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া,
লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি পানি। এভাবে পানি দিয়ে মাঝে মাঝে 2-3 বার কষিয়ে নেব। মুরগির মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে মুরগির টেস্টটা ভালো আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে আসছে। এখন দিয়ে দিচ্ছি মুরগিগুলো। এখন এগুলোকে মশলার সাথে ভালোভাবে উল্টে পাল্টে মিক্স করে নিব।
এভাবে নেড়ে চেড়ে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নেব। দুই একবার পানি দিয়ে কষাবো। মুরগির কষানোটা যত ভালো হবে মুরগির টেস্টটা ততই ভালো আসবে। তো ফিরে আসছি মুরগিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে। আমাদের মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো ফিরে আসছি সেদ্ধ হওয়ার পরে। আমাদের চিকেন ভুনা রেডি। এখন আমরা এটাকে সার্ভ করে নেব। সার্ভ করে নিলাম আমরা আমাদের দেশি মোরগ ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ভালো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।